আসসালামু আলাইকুম রিয়াজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম মোশাররফ ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি ভাই।
ভাই হাতে লেহেঙ্গা নিয়ে দাঁড়িয়ে আছেন, কি ঘটনা কি?
হাতে লেহেঙ্গা নিয়ে দাঁড়িয়ে আছে। আজকে থ্রি পিস দেখছেন, আজকে লেহেঙ্গা দেখছেন, তবে থ্রি পিসও দেখাবো, লেহেঙ্গাও দেখাবো।
আজকে লেহেঙ্গা দেখাবেন?
তবে আমি বলে দিই, এগুলো হচ্ছে আমাদের শুধুমাত্র কেবলমাত্র একমাত্র পাইকারি ভাই বোনদের জন্য। আর আপনারা জানেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি হচ্ছে বাংলাদেশ একটা বিখ্যাত ব্র্যান্ড। এখানে আপনি থ্রি পিস থেকে শুরু করে আপনি ওড়না পর্যন্ত পেয়ে যাবেন, বিয়ের ওড়না পর্যন্ত আপনি পেয়ে যাবেন।
ওকে,
এই যে এই ক্যাটাগরি আপনারা বিয়ের ওড়না শত শত ডিজাইনের পেয়ে যাবেন। এখানে জাস্ট কয়েকটা ডিজাইন আছে, এখানে দেখেন কয়েকটা ডিজাইন আছে। এই ক্যাটাগরি আপনারা বিয়ের ওড়না পাবেন, শাড়ি পাবেন, লেহেঙ্গা পাবেন, থ্রি পিস ফোর পিস আছে।
বিয়ে
আমি আজকে ভিডিও শুরুতে আমি ঠিকানা বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka Mirpur 11, section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যদি কোনো গ্রাহকের আমাদের ঠিকানা চিনতে বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আমরা ওনাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপের লোকেশনটা পাঠিয়ে দিব। তাহলে চলুন আজকে ভিডিওতে আসি। এই যে এখানে শুরু হচ্ছে আমাদের খুবই প্রিমিয়াম প্রিমিয়াম লেহেঙ্গা। যারা নিজেদের অনলাইন কিংবা অফলাইনে যাদের শপ রয়েছে, তাদের দোকানগুলো এইসব প্রিমিয়াম প্রিমিয়াম লেহেঙ্গা দিয়ে সাজাইতে চান, তারা অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। এখানে আমাদের শত শত ডিজাইনের লেহেঙ্গা আছে। এই যে লেহেঙ্গা দিয়ে এই একটা যে লেহেঙ্গা দেখাচ্ছে, এটা হচ্ছে আমাদের ফ্লোরাল লেহেঙ্গা।
শত শত ডিজাইনের লেহেঙ্গা রয়েছে,
খুবই সুন্দর আপনারা কাজে পাবেন, মাল্টি সুতার কাজ হবে, জিগজ্যাগ প্যাটার্নের সিকোয়েন্সের কাজ হবে।
ফ্লোরাল মাল্টি সুতার কাজ,
এখানে 0 mm আছে, 1 mm আছে, ধারকানের কাজ আছে এবং রিয়াল স্টোনের কাজ আছে প্যানেলে। দেখেন খুবই সুন্দর সুন্দর যাতে কাজ পেয়ে যাচ্ছেন।
অনেক সুন্দর,
এটা হচ্ছে জাস্ট লেহেঙ্গা। এবং সে সাথে শুরু করে আমাদের আছে একদম বাজেট ক্যাটাগরির মধ্যে লেহেঙ্গা। আর আমাদের লেহেঙ্গার প্রাইসগুলো শুরু হচ্ছে মাত্র 3700 টাকা থেকে, 3700 টাকা থেকে আমাদের লেহেঙ্গার প্রাইস। তবে আমি যেগুলা দেখাচ্ছি এগুলো হচ্ছে প্রিমিয়াম লেহেঙ্গা, এইগুলা 3700 টাকা থেকে শুরু হচ্ছে না, এগুলো হচ্ছে প্রিমিয়াম লেহেঙ্গা।
প্রিমিয়াম। আচ্ছা,
আমাদের এখানে আপনি 3000 থেকে শুরু করে আপনি 25,000 টাকা পর্যন্ত লেহেঙ্গা পেয়ে যাবেন, ঠিক আছে?
lehenga,
3000 টাকা থেকে শুরু করে 25,000 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। যেগুলা লেহেঙ্গা, এইগুলোই লেহেঙ্গা আপনারা বাইরে অনেক যারা রিটেলার আছে তারা ধরেন এক একটা লেহেঙ্গা 30,000 40,000 টাকা সেল করে, ঠিক আছে?
okay,
আমাদের সর্বোচ্চ মূল্য হচ্ছে 25,000 টাকা বর্তমানে, এটা বাড়তে পারে কমতেও পারে, ঠিক আছে? যখন হাই কালেকশন আসবে তখন প্রোডাক্টের রেঞ্জটা বাড়বে। দেখেন এই লেহেঙ্গাটা দেখেন, এটাকে আমরা চকলেট কেক বলি। দেখেন দেখেন খুবই সুন্দর, একদম অল ওভার আপনার সিকোয়েন্স আছে, একদম premium sequence.
chocolate cake, all over সিকোয়েন্সের প্রিমিয়াম সিকোয়েন্সের কাজ করা,
এটাতে বিভিন্ন কোয়ালিটি আছে। দেখেন এগুলো দেখেন হাতে লাগবে না, আপনি যতই করেন এগুলো দেখেন উঠবেও না, এগুলো একদম মেশিনারি কাজ করা আছে, একদম অল ওভার ফ্লাওয়ারের সাথে আপনার ম্যাচিং করা সিকোয়েন্সের কাজ আছে, খুবই কোয়ালিটিফুল।
অনেক সুন্দর, খুবই গর্জিয়াস।
এবং এগুলার আপনি লেয়ারটা অসংখ্য লেয়ার, অসংখ্য বলতে 6টা লেয়ার পেয়ে যাবেন। দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, এদিকে আছে দুইটা, ছয়টা লেয়ার আপনারা পেয়ে যাচ্ছেন।
6টা লেয়ার।
মানে ঘেরটা থাকবে অনেক এবং বহরটা থাকবে আপনার 3 থেকে 3.5 গজ আপনারা বহর পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে লেহেঙ্গার ক্ষেত্রে। তার পাশাপাশি আরেকটা আমাদের একদম প্রিমিয়াম লেহেঙ্গা দেখাবো, যেটা হচ্ছে আমাদের মাসলিন অর্গেনজা। ফেব্রিক্সটা হবে মাসলিন অর্গেনজা ফেব্রিক্স।
মাসলিন অর্গেনজা ফেব্রিক্স, খুবই সুন্দর,
দেখেন খুবই সুন্দর। এটা সবগুলোর সাথে আপনারা বডি পার্ট পেয়ে যাচ্ছেন। সময় স্বল্পতার কারণে ওগুলো এখন দেখাচ্ছি না। দেখেন কি সুন্দর একটা লেহেঙ্গা, একদম rare, unique, mind blowing design.
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এগুলা দেখেন একদম অল ওভার আপনার সিকোয়েন্স আছে, মাল্টি সুতা আছে এবং ফেব্রিক্সটা হবে এটা মাসলিন, পিওর মাসলিন অর্গেনজা। এর তার পাশাপাশি আমাদের কাছ থেকে আপনারা কি কি পাচ্ছেন, শাড়ি পাচ্ছেন, বিয়ের শাড়ি পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, লেহেঙ্গা পাচ্ছেন। এই যে দেখেন কি সুন্দর বেনারসি, কাতান সিল্ক, হাফ সিল্ক, কটন। আর শাড়ির প্রাইসগুলো শুরু হচ্ছে মাত্র মাত্র 650 টাকা থেকে আমাদের শাড়ির প্রাইসগুলো শুরু হবে।
মাত্র 650 টাকা থেকে।
হ্যাঁ, মাত্র 650 টাকা থেকে আমাদের শাড়ির কালেকশন শুরু হবে।
ওকে,
তবে এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি। হ্যাঁ, এগুলো প্রিমিয়াম, এগুলো বেনারসি শাড়ি হবে, কাতান হবে, সিল্ক হবে, হাফ সিল্ক হবে, জর্জেট হবে, ঠিক আছে।
প্রিমিয়াম কোয়ালিটি,
এগুলো হচ্ছে আমাদের বেনারসি শাড়ির ভিতরে একটা খুবই সুন্দর চমৎকার। এবং যারা ব্রাইডাল শাড়ি দেখাচ্ছে আপনাদেরকে একটা ব্রাইডাল শাড়ি দেখেন, এই শাড়িটা দেখেন কি সুন্দর একটা শাড়ি, একদম ব্রাইডাল ওয়্যার।
অনেক সুন্দর, জোস।
এগুলার কালেকশন আছে, এগুলো হচ্ছে আমাদের পাইকারির জন্য একদম খুবই হট হট কালেকশন থাকবে। এগুলার ভিতরে আপনারা বিভিন্ন কালার পাবেন, বিভিন্ন ডিজাইন পাবেন। এই যে এখানে দেখতে পাবেন, এটার আপনার 4টা থেকে 6টা কালার পেয়ে যাবেন, 4টা থেকে 6টা কালার পেয়ে যাবেন।
এটার কয়টা কালার হবে ভাই? 4টা থেকে 6টা কালার।
তার পাশাপাশি চলেন আমরা আপনাদেরকে থ্রি পিসে নিয়ে যাই।
ওকে,
যে এই সেক্টরটা হচ্ছে আমাদের জমজম লোনের কালেকশন। এখানে আপনি জমজম লোনের উপরে আপনারা অনেকে কাজ পাবেন, কারচুপি হ্যান্ডিক্রাফট করা কাজ পাবেন। যে এখানে দেখেন, এখানে খুবই সুন্দর সুন্দর কাজ করা আছে। দেখেন এটা হচ্ছে আমাদের জমজম লোনের দুইটা কালার থাকবে, দুইটা কালার নিতে হবে। দেন আরো আছে, আরো আমাদের গঙ্গা আছে, গঙ্গা সিকোয়েন্স আছে, গঙ্গা আড়ি আছে। এখানে আপনারা সাজানো আছে। দেন এই জমজম পিকে ফাইন কটন দেখেন, দেখেন এই খুবই সুন্দর একটা কালার থাকবে। এটার সাথে মাত্র দুইটা কালার, একটা হবে এই পেস্ট কালার, একটা হবে বাঙ্গি কালার, দুইটা কালার থাকবে।
জমজম পিকে ফাইন,
অবশ্যই দুইটা কালার সেট ধরে নিতে হবে।
দুইটা কালার হবে।
কালেক্ট করতে হলে কি করতে হবে আপনাদেরকে, আমাদের প্রোডাক্টগুলো সেট বাই সেট নিতে হবে। আমাদের দোকানে আসতে হবে কিংবা আমাদের অনলাইন অথবা অনলাইন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে কানেক্টেড হয়ে আপনি প্রোডাক্টগুলো সিলেক্ট করে পারচেস করতে পারবেন। আর অনলাইনে পারচেস করতে হলে আপনাকে মিনি কিছু টাকা, যা অ্যামাউন্ট হবে তার কিছু পরিমাণ টাকা আগে বিকাশ করে দিতে হবে। দেখেন প্রোডাক্টগুলো দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কালেকশন হবে। এখানে জমজম লোনে প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার থাকবে এবং এইগুলা কালার গ্যারান্টি থাকবে, রং কষে 100% গ্যারান্টি থাকবে।
খুবই প্রিমিয়াম কালেকশন,
দেখেন এই একটা প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর একটা কালারের ভিতরে হবে।
100% গ্যারান্টি থাকবে।
এটা মাত্র দুইটা করে কালার থাকবে।
অনেক সুন্দর একটি কালার,
এই যে দেখেন এগুলা প্রিমিয়াম প্রোডাক্ট, দেখেন কি সুন্দর মিষ্টি কালার ভিতরে জমজম লোন, জমজম সুইস লোন, এদিকে ব্র্যান্ডিং দেওয়া আছে।
প্রিমিয়াম কোয়ালিটি, ওয়াও, অনেক সুন্দর। জমজম লোন,
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা। দেখেন ব্যাক পার্টটা কি চমৎকার সুন্দর জমজম সুইস লোন।
জমজম সুইজ লোন এটা।
দেখেন এটা হাতা দেওয়া আছে, প্রিন্ট হবে এওপি ফ্লাওয়ার প্রিন্ট হবে, তারপর আপনার ভাইব্রেন্ট প্রিন্ট থাকবে, ডিজিটাল প্রিন্ট থাকবে, 3D print থাকবে, বিভিন্ন প্রিন্টের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
ওকে,
দেখেন পাকিস্তানি প্রিন্ট থাকবে, দেখেন কি সুন্দর 5 হাত নামাজি ওড়না, এগুলো 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন।
ওয়াও, অনেক সুন্দর।
দেন আমার